হে বন্ধুরা, আমি Sujoy, welcome to another new video. I hope তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো রাইট now আমি এখন রয়েছি পুরীতে, আর এখন বাজে সকাল ছটা। তো আজকে আমরা করব পুরীর যে কোনারক, ধবলগিরি, udaygiri যে সাইট সিনটা রয়েছে সেটা আজকে আমরা করব। তো লাস্টবার আমি যেবার পুরীতে এসেছিলাম সেবারও কিন্তু আমরা এই ট্যুরটা করেছিলাম, কিন্তু সেবার আমরা আমাদের একটা পার্সোনাল কার ভাড়া করে ট্যুরটা করেছিলাম। বাট এবার আমরা ট্যুরটা করব ওটিডিসির মাধ্যমে। তো যার জন্য আমাদেরকে ছটা পনেরোর মধ্যে ওটিডিসির পান্থনিবাসে পৌঁছাতে হবে, আর এখন প্রায় ছটা পাঁচ বেজে গেছে। তো এখন আর দেরি করব না, সোজা পান্থনিবাসে পৌঁছাই, সেখানে গিয়ে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। তো রাইট now আমরা এখন চলে এসেছি পান্থনিবাসে। তো এখান থেকে কিন্তু আমাদের ওটিডিসির বাস ছাড়বে। তো আগের বার আমরা চিল্কা ট্যুরটা এই ওটিডিসির মাধ্যমে করেছিলাম, আর এবার কোনারকের ট্যুরটা এই ওটিডিসি ট্যুরের মাধ্যমে আমরা করছি। তো এই ওটিডিসি ট্যুর তোমরা কি করে বুক করতে পারবে আর কোথা থেকে করতে পারবে সেটা তোমরা এখন একটু দেখে নাও। তো এই হচ্ছে ওটিডিসির বুকিং কাউন্টার অফিস, এখান থেকে কিন্তু যত ট্যুর আছে সেগুলো বুক করা যাবে। তো চলো ভিতরে গিয়ে দেখি এখন ট্যুর রেট কত রয়েছে, প্যাকেজ কত রয়েছে।
এটা হচ্ছে ওটিডিসি ট্যুর চার্ট। এখানে ওটিডিসির সমস্ত ট্যুরের ইনফরমেশন রয়েছে। এর মধ্যে থেকে আজকে আমরা ট্যুর ওয়ানটা করব। তোমরা চাইলে পজ করে ডিটেলসটা দেখতে পারো।
আর এটা হচ্ছে এই ট্যুরের সেই টিকিট, যেখানে কিন্তু সব ডিটেল দেওয়া রয়েছে, ডেট অফ জার্নি দেওয়া রয়েছে, কখন ডিপার্চার হবে সেটাও দেওয়া রয়েছে। আর আমাদের কিন্তু এখানে নিচে লিখে দিয়েছে যে ছটা পনেরোর মধ্যে আমাদের পান্থনিবাসে কিন্তু রিপোর্ট করতে হবে কালকে সকালবেলা। আর আমাদের এই ট্যুরটার জন্য যেরকম তোমাদের বললাম পার হেড পাঁচশো পঁয়ত্রিশ টাকা করে পড়েছে, আমাদের দুজনের থাউজেন্ড সেভেন্টি মানে হাজার সত্তর টাকা পড়েছে এই ট্যুরটার জন্য। এর মধ্যে কিন্তু কোনো এন্ট্রি ফি, ফুডিং কিছু ইনক্লুড নেই, খালি যাতায়াত এই ট্যুরটার মধ্যে ইনক্লুড করা রয়েছে। তো দেখা যাক কালকে ট্যুরটা কিরকম হয়, তোমাদের সাথে আবার কালকের ট্যুরে দেখা হচ্ছে। তো এখন ছটা কুড়ি মতো বাজে, আর আমাদের যে বাস, আমাদের জন্য আজকে যে বাস প্রোভাইড করা হয়েছে সেটা হচ্ছে আমার পিছনে যে ফোর্সের ট্রাভেলারটা দেখতে পাচ্ছ, এটাতে করেই আজকে আমরা ট্যুরটা করব। এর সাথে সাথে কিন্তু আরেকটা বাসও রয়েছে, আজকে কিন্তু দুটো বাস হয়তো আমাদের সাথে যাচ্ছে, আমি এখনো শিওর না, ছাড়লে বুঝতে পারবো। তবে আমাদের জন্য এই ট্রাভেলারটা অ্যালট করা হয়েছে। তো আমাদের সিট নাম্বার সেভেন আর এইট। আর একটা কোইন্সিডেন্স হচ্ছে যে আগের বার আমরা চিল্কা ট্যুরের সময় যে ওটিডিসির গাইড দাদা আমাদের সাথে ছিল জগন্নাথ দা, সেই জগন্নাথ দাই কিন্তু এবার আমাদের ট্যুর গাইড হয়েছে। তো এটা কিন্তু একটা দারুণ কোইন্সিডেন্স এবং খুব ভালো একটা ব্যাপার, আমরা যেখানেই যাই সেম গাইড কিন্তু সেকেন্ড টাইম পেয়ে যাই। তো এই পান্থনিবাসের থেকে কিন্তু সমস্ত ওটিডিসি ট্যুরের যে গাড়িগুলো আছে সেগুলো কিন্তু এই পান্থনিবাসের এখান থেকেই ছাড়ে।
তো এখানে দেখতে পাচ্ছ পরপর দুটো ট্রাভেলার আছে। এইটা আমাদের ট্রাভেলার, যেটা আজকে কোনারক, ভুবনেশ্বর এই ট্যুরগুলো আমরা করাবে, মানে যে ট্যুরটা আমরা করব সেই ট্যুরটা করাবে। আর এই যে তার পিছনে যে ট্রাভেলারটা আছে এটা আবার চিল্কা যাচ্ছে। তো আগেরবার যখন আমরা চিল্কা গেছিলাম তখন কিন্তু ট্রাভেলার না, তখন একটা ছোট বাস মতো ছিল, সেই বাসে করে গেছিলাম। তো আমার মনে হচ্ছে আমাদের এই ছোট ট্রাভেলারই নয়, এর সাথে কিন্তু আরো একটা বাসও হয়তো যাবে। মোস্ট প্রবাবলি সেই বাসটা হয়তো ভিতরে রয়েছে। তো রাইট now আমাদের বাস কিন্তু মানে ট্রাভেলার কিন্তু ছেড়ে দিয়েছে আজকে ট্যুরের জন্য। তো মেরি অ্যাজ ইউজুয়াল জানলার ধারে সিটটা নিয়ে নিয়েছে, যেহেতু জানলার ধারে ভিউ পাওয়া যাবে। বাট আমি এখানে বসেছি, আমি কিন্তু সামনে থেকে ভালো ভিউ পাবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখা যাক ফার্স্ট স্টপ কোথায় হয়, আর যত ইন্টারেস্টিং জিনিস হবে সবই কিন্তু তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করবো। তো রাইট now আমরা এখন নেমে পড়েছি আমাদের ফার্স্ট স্টপে। তো এটা কোনো সাইট সিনের জায়গা না, তো এখানে আমরা নেমেছি ব্রেকফাস্ট করতে। তো এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে, এত সকালে তো আমরা ব্রেকফাস্ট করি না, কিন্তু তাও আমাদের এখন ব্রেকফাস্টটা করে নিতে হবে, কারণ লাঞ্চ করতে করতে আমাদের প্রায় একটা দেড়টা বেজে যাবে। তো দেখা যাক, এখানে দাঁড়িয়েছে একটা ছোট্ট হোটেলে বা রেস্টুরেন্ট তোমরা বলতে পারো। এখানে কিন্তু সবই ছোটখাটো হোটেল, সেরকম বড় কিছু তোমরা পাবে না। তো এই হোটেলেই দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়, হালকা করে কিছু খেয়ে নিই। তো ব্রেকফাস্টের পর আমাদের যেটা ফার্স্ট স্টপ হচ্ছে সেটা হচ্ছে ধবলগিরি শান্তিস্তূপা। তো ব্রেকফাস্ট করে আমরা সবার ফার্স্টে সেখানেই যাব। তো আপাতত চলো আগে ব্রেকফাস্টটা করে নিই, দেখি কি আছে না আছে। চলো। তো এখানে ব্রেকফাস্টে কিন্তু বিভিন্ন আইটেম রয়েছে, যেমন puri রয়েছে, ইডলি রয়েছে, উপমা রয়েছে, বিভিন্ন ধরনের আইটেম রয়েছে। তো যে কোনো একটা কিছু খাওয়া যেতেই পারে। তো আমি চুজ করলাম puri, কারণ আমি সাউথ ইন্ডিয়ান বেশিরভাগ ডিশ কিন্তু খুব একটা পছন্দ করি না। তো মেরি কিন্তু খুব পছন্দ করে। মেরি কি খাচ্ছে সেটা তোমাদের দেখি। মেরি নিয়েছে এটা কি ইডলি, মেরি ইডলি খাচ্ছে, এটা সাম্বার, এটা কোকোনাট চাটনি। তো এটা হচ্ছে মেরির আজকে ব্রেকফাস্ট। তো আমার ব্রেকফাস্ট হচ্ছে puri সবজি, যেটা এখনো আসেনি। তো আমার puri আর সবজি চলে এসেছে। এখানে চারটে puri দিয়েছে, এটা কিন্তু বেশ গরম। আর এখানে সবজি বলতে ঘুগনি রয়েছে। এটা কিন্তু পুরীর অথেন্টিক একটা ব্রেকফাস্টের মধ্যে পড়ে। এবার চলো টেস্ট করে দেখি কেমন হয়েছে। এবার গরমা গরম puri টেস্ট করে দেখার পালা কেমন হয়েছে। পুরিটা কিন্তু বেশ মানে খুবই গরম। তো ঘুগনিটা দিয়ে একটু ট্রাই করি, খেতে ঠিকঠাকই আছে।
ঠিকঠাক, খুব আহামরি কিছু না, তবে চলে যায়, ঠিকঠাক আছে। তো ব্রেকফাস্ট করা আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর আমরা আবার ট্রাভেলারে উঠে যাব, মানে আমাদের যে গাড়ি প্রোভাইড করেছে ওটিডিসির পক্ষ থেকে সেটায় উঠে যাব। এরপর আমাদের যে ডেস্টিনেশনটা হবে, মানে আজকে ট্যুরের ফার্স্ট ডেস্টিনেশন, সেটি হচ্ছে ধৌলিগিরি শান্তিস্তূপা। তো চলো একবারে ধৌলিগিরি শান্তিস্তূপায় গিয়ে ভিডিওটা কন্টিনিউ করছি। তো রাইট now আমরা এখন পৌঁছে গেছি আমাদের ফার্স্ট স্টপ আজকে, যেটা মানে ফার্স্ট সাইট সিনের যেটা স্টপ আছে সেটা হচ্ছে ধৌলিগিরি শান্তিস্তূপা। এই পিছনে যে সিঁড়ি দেখছো, এই সিঁড়ি দিয়ে কিন্তু উপরে উঠে যেতে হবে। তো উপরেই রয়েছে সেই বিখ্যাত পিস প্যাগোডা, যেটার নাম হচ্ছে ধৌলি শান্তিস্তূপা। তো আগের বারও আমি যখন পুরীতে এই সাইট সিন ট্যুরে এসেছিলাম তখন কিন্তু এটা দেখেছিলাম। তো চলো এবারও গিয়ে দেখি কোনো চেঞ্জেস হয়েছে কিনা। তো এইটা হচ্ছে সেই বিখ্যাত শান্তিস্তূপা বা পিস প্যাগোডা বলতে পারো, যেটা ধৌলিগিরি শান্তিস্তূপা নামে বিখ্যাত। আর এই শান্তিস্তূপাটার কিন্তু একটা ইতিহাস আছে, কেন এই শান্তিস্তূপাটা এইখানে সেটা আমি তোমাদের এখন বলি। তো এই শান্তিস্তূপাটা এখানে হওয়ারও কিন্তু একটা ইতিহাস রয়েছে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি তার ঠিক বাঁ দিকটায়, মানে ওই দিকটায় রয়েছে দয়া নদী, এবং এই দয়া নদীর পাশেই কিন্তু হয়েছিল সে বিখ্যাত কলিঙ্গ যুদ্ধ। এই কলিঙ্গ যুদ্ধের এত ভয়াবহতা ছিল, এই দয়া নদী কিন্তু রক্তে লাল হয়ে গেছিল। এই দৃশ্য দেখে কিন্তু অশোক প্রচন্ড পরিমাণে মানে বদলে গিয়েছিলেন। বলা হয় এই যুদ্ধের আগে কিন্তু অশোক চণ্ডাশোক নামে পরিচিত ছিলেন, কিন্তু এই যুদ্ধের ভয়াবহতা দেখে তার হাত থেকে তরোয়াল পড়ে যায় এবং তিনি যুদ্ধ ছেড়ে শান্তির বার্তা প্রতিষ্ঠা করতে শুরু করেন। এবং তারপরে কিন্তু তিনি আস্তে আস্তে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন এবং বৌদ্ধ ধর্মের প্রচার শুরু করেন। এবং সেই জন্যই কিন্তু এই জায়গাটা যেহেতু একটা শান্তির প্রতীক হয়ে দাঁড়িয়ে, তাই জন্যই কিন্তু এই জায়গায় এই পিস প্যাগোডাটা শান্তি স্তূপ হিসাবে বা শান্তির প্রতীক হিসাবে তৈরি করা হয়েছিল। এই পিস প্যাগোডার উপরে কিন্তু গৌতম বুদ্ধের অনেকগুলি মূর্তি রয়েছে। তো আগের বার আমি এসেছিলাম তখন কিন্তু ডিটেলে ভিডিও করেছিলাম, সেই ভিডিও লিঙ্কও আমার ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর আপাতত আমি এখান থেকে তোমাদের বাইরের ভিউটা দেখাচ্ছি। আর এখানে এসে কিন্তু তোমরা ছবি টবি তুলতে পারো, তো আমরাও তুলবো। আর উপরের ভিউটা আরেকবার তোমাদের সামনে তুলে ধরছি। ওই যে দূরে নদীটা দেখতে পাচ্ছ, ওইটাই কিন্তু দয়া নদী, এবং এই নদীর ধারেই কিন্তু হয়েছিল সেই বিখ্যাত কলিঙ্গের যুদ্ধ। এবং এই যুদ্ধের ভয়াবহতা এতটাই ছিল যে এই দয়া নদীর রক্তে কিন্তু লাল হয়ে গেছিল। এই হচ্ছে সেই বিখ্যাত দয়া নদী। তো রাইট now আমাদের কিন্তু ধৌলিগিরি শান্তিস্তূপা দেখা কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার আমাদের ট্রাভেলার যেটা রয়েছে সেই গাড়িতে উঠে পড়বো। তারপরে আমাদের কি সাইট সিন আছে যাই গিয়ে শুনি, ভুলে গেছি, মোস্ট প্রবাবলি udaygiri আর khandagiri.
তো রাইট now আমরা এখন এসে পৌঁছেছি আমাদের আজকে ট্যুরের সেকেন্ড ডেস্টিনেশন, সেটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির বা Lingraj Temple. তো এই মন্দিরটা কিন্তু আগের বার যখন আমি সাইট সিনে এসেছিলাম এটা আমি ভিতরে ঢুকতে পারিনি, কারণ আমরা এটা লাস্টে এসেছিলাম, অন্ধকার হয়ে গেছিলো এবং দেরি হয়ে গেছিলো, যার জন্য কিন্তু এখানে ঢুকতে পারিনি। তো এইবার কিন্তু প্রায় প্রথমের দিকেই এই মন্দিরটার দর্শন হয়ে যাবে। আর ওটিডিসি গাড়ি থেকে নামতেই এরকম আমাদের একজন পান্ডা রয়েছে, পান্ডা দাঁড়িয়ে থাকে, তো তার কাছেই আমরা পুজো দিয়ে দিলাম। তো এখানে নাম গোত্র বললে তোমরা পুজো দিতে পারবে। একশো এক টাকা থেকে প্রথম পুজো মানে শুরু হচ্ছে। তো এইখানে দিয়ে দিলে উনি তোমাদের নাম গোত্র লিখে রাখবে এবং যখন আমরা বেরোবো তখন আবার উনি আমাদেরকে আমাদের প্রসাদটা দিয়ে দেবে, মানে যখন আমরা লিঙ্গরাজ থেকে বেরোবো। তো এটা হচ্ছে লিঙ্গরাজ মন্দির। তো এইখান দিয়ে সোজা আমরা এখন যাব মন্দিরের ভিতরে। তো লিঙ্গরাজ মন্দিরের ভিতরে কিন্তু ফোন, ক্যামেরা, বড় ব্যাগ, চটি, জুতো এগুলো কিন্তু কিচ্ছু অ্যালাউ নেই, এগুলো তোমাদের বাইরে রাখতে হবে। আমরাও আমাদের জুতো গাড়ির মধ্যে রেখে দিয়েছি। আর ফোনটা তোমরা যদি নিয়ে আসো তাহলে এখানে কিন্তু জমা দেওয়ার জায়গা আছে, তো সেখানে তোমরা জমা দিয়ে ভিতরে যেতে পারো। ভিতরে কিন্তু তোমরা কোনো ফটোগ্রাফি অ্যালাউ নেই। বাইরে একটা ওয়াচ টাওয়ার আছে, আমাদের জগন্নাথ যা যে গাইড আছে সে বললো সেখান থেকে কিন্তু ফটোগ্রাফি আর ভিডিওগ্রাফি করা যায়। তো আগে দর্শন দিয়ে আসি, তারপরে বাইরে থেকে তোমাদের আরো ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর যা যা ইনফরমেশন আমি পাই সেগুলো তোমাদের শেয়ার করছি। তো রাইট now আমরা লিঙ্গরাজ মন্দিরের ভিতর থেকে ঘুরে আসলাম, তো লিঙ্গরাজের দর্শন করে আসলাম, একটা আলাদাই কিন্তু অনুভূতি। তো শুনেছি এখানে যারা যারা যেসব মনস্কামনা করে সেটা কিন্তু সিদ্ধি হয়। আর এই লিঙ্গরাজ টেম্পলেরও কিন্তু একটা হিস্ট্রি আছে, মানে একটা স্পেশালিটি আছে। এই লিঙ্গরাজ টেম্পলকে কিন্তু মানে এই লিঙ্গরাজ মন্দিরের এখানে কিন্তু শিব ঠাকুরকে হরিহর হিসাবে পুজো করা হয়। হরিকথার অর্থ হচ্ছে বিষ্ণু এবং হর কথার অর্থ হচ্ছে শিব, মানে এইখানে বিষ্ণু এবং শিব এই দুটো ভগবানেরই কিন্তু পূজা করা হয়, কারণ এখানে শিব এবং বিষ্ণু দুটি রূপই বিরাজমান রয়েছে, তার জন্য এই দুটি রূপকেই কিন্তু এখানে একসাথে পুজো করা হয়। তো হিস্ট্রিটা দারুণ লাগলো। তো ভিতর থেকে কিন্তু লিঙ্গরাজ টেম্পলের কোনো ভিডিও বা ফটো নেওয়া যায় না, বাট আমি এখন রয়েছি ওয়াচ টাওয়ারে, যেখান থেকে কিন্তু তোমরা লিঙ্গরাজ মন্দিরের ভিতরে ছবি ফটো সব নিতে পারো। পিছনে দেখতে পাচ্ছ মন্দির, আমি ভালো করে তোমাদের একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে Lingraj Temple. আমরা ওয়াচ টাওয়ার থেকে এখান থেকে এই ওয়াচ টাওয়ার এখান থেকে কিন্তু এটা ভিডিও করা যায়। আমি তোমাদের ভালো করে একটা সুন্দর শট দেখিয়ে দিচ্ছি। তো আমাদের Lingraj Temple দেখা মোটামুটি কমপ্লিট। তো এখন আবার আমরা আমাদের গাড়িতে উঠে যাব, আর ওঠার আগে আমাদের ওখান থেকে প্রসাদটা কালেক্ট করতে হবে, যেটা আমরা পুজো দিয়েছিলাম নাম আর গোত্র দিয়ে। তো যাই বাসের ওখানে, একদম টাইম হয়ে গেছে আমাদের যাওয়ার।
তো Lingraj Temple সম্পর্কে আমি যতটুকুনি জেনেছিলাম মোটামুটি তোমাদের সবটা ইনফরমেশন দিয়ে দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর এই Lingraj Temple সম্পর্কে আরো যদি কোনো ইনফরমেশন তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই সেটা আমায় কমেন্ট করে জানিও। তবে লিঙ্গরাজ মন্দিরের এখানে নেমে কিন্তু পুজো দিয়েছিলাম, মানে এখানকার পান্ডাদের কাছে, মানে তোমরা ভিতরে যদি গিয়ে পুজো দাও তাহলে কিন্তু ওরা বিভিন্ন রকমের রেট চার্জ করতে পারে, বাট এর জন্য আমাদের ওটিডিসি যে গাইড ছিল সে কিন্তু আমাদের বললো যে এখানে পান্ডা আছে, তো সে এখন এই গাড়ি নিয়ে চলে এসছে। এই যে আমাদের কাছ থেকে আমরা পুজো দিয়েছিলাম, এখন আমরা তার দক্ষিণাটা দিয়ে দেবো এবং আমাদের প্রসাদ আমরা পেয়ে যাব। তো আমাদের Lingraj Temple এর যে আমরা পুজোর ভোগ দিয়েছিলাম সেটা চলে এসছে। তো এখন এটা নিয়ে আমরা গাড়িতে উঠে যাব। আমরা বাসে উঠছি, আমাদের নেক্সট স্টপেজ হচ্ছে khandagiri udaygiri. তো রাইট now এখন আমরা চলে এসেছি আমাদের আজকে নেক্সট ডেস্টিনেশন udaygiri khandagiri তে। তো আজকের ট্যুরে কিন্তু আমাদের অনেক জায়গা আছে যেখানে কিন্তু টিকিট কাটতে হবে, যেরকম ধরো কোনারক মন্দির আছে, udaygiri khandagiri আছে, নন্দনকানন জু আছে, এই সব জায়গায় কিন্তু টিকিটের ব্যবস্থা আছে এবং তোমাদের এন্ট্রি ফি দিয়েই ঢুকতে হবে। তো ওটিডিসির সাথে আমরা যেহেতু এসেছি, এখানে আমাদের একটা সুবিধা হয়েছে যে টোটাল যে টিকিটের প্রাইস আছে সেটা আমরা আমাদের গাইডের হাতে দিয়ে দিয়েছি এবং আমাদের গাইডই কিন্তু আমাদের সব টিকিট করে রেখেছে, আমাদের কোথাও গিয়ে টিকিট কাটতে হচ্ছে না। এটা খুব একটা ভালো জিনিস। তো আমাদের টোটাল যে কটা জায়গা আমরা ঘুরবো তার টিকিট প্রাইস পড়েছে পার হেড একশো পঞ্চান্ন টাকা করে, আমাদের দুজনের হয়েছে তিনশো দশ টাকা মতো। আর তোমরা যদি পার্টিকুলারলি এই জায়গাটায় মানে udaygiri khandagiri তে ঢোকো তাহলে তোমাদের পার পার্সন কুড়ি টাকা করে টিকিট পড়বে। তো এখন উদয়গিরিতে রয়েছি, তো উদয়গিরিকে দেখতে কেমন লাগে, এটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তো udaygiri কি কি হিস্ট্রি আছে, ইনফরমেশন আছে, আমি তোমাদের সবই আস্তে আস্তে দিচ্ছি, কিন্তু তার আগে তোমাদের একবার ভিউটা দেখিয়ে দিই। তো রাইট now এখন রয়েছি উদয়গিরির একদম উপরে। তো এই udaygiri কেভের কিন্তু একটা হিস্ট্রি রয়েছে। এইখানে আগে ছিল দৈত্যগিরি নামে একটা বিরাট পর্বত বা পাহাড়, সেই পাহাড়টা কেটে কিন্তু দুটো পাহাড় তৈরি হয়েছে, একটা হচ্ছে udaygiri আর একটা ওই দিকে রয়েছে khandagiri. এই udaygiri পাহাড়ের উপরে গেলে কিন্তু খণ্ডগিরিও দেখা যাবে এবং ভুবনেশ্বর সিটিটাকেও দেখা যাবে। তো এখন উঠে পড়েছি udaygiri পাহাড়ের একদম উপরে। তো এইখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যায় এবং ছবি টবি তোলার জন্য দারুণ জায়গা। আর এত উঁচুতে রয়েছে বলে দারুণ হাওয়া দিচ্ছে, দারুণ লাগছে। আমি তোমাদের এইখান থেকে ভুবনেশ্বর শহরটাকে কেমন লাগছে সেটা একবার দেখিয়ে দিই। তো এইখান থেকে কিন্তু khandagiri পাহাড় এবং khandagiri পাহাড়ের উপরে যে জৈন মন্দির রয়েছে সেটাও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে।
এই যে গুম্ফাটা দেখছো, এটার নাম হচ্ছে বাঘা গুম্ফা। এরকম আরো কিন্তু সতেরোটা গুম্ফা রয়েছে, আমি যে কটা পাচ্ছি তোমাদের দেখাচ্ছি। এইটা আরেকটা গুম্ফা, এই গুম্ফাটার নাম জাম্বেশ্বর গুম্ফা। এরকম আরো গুম্ফা আছে, যে কটা যে কটা পড়বে আমি দেখাচ্ছি। এটা হচ্ছে আরেকটা বড় গুম্ফা, এটার নাম হচ্ছে গণেশ গুম্ফা। এর জন্য দেখো দুখানা হাতিও এখানে রয়েছে। এটাও কিন্তু বেশ বড় গুম্ফা। এটা হচ্ছে হাতি গুম্ফা। এইটাই কিন্তু যে আঠারোটা গুম্ফা আছে বা গুহা আছে তার মধ্যে সব থেকে বড় গুহা কিন্তু এইটাই। তো রাইট now এখন আমরা চলে এসেছি কোণার্ক মন্দিরে। তো কোণার্ক মন্দিরে ঢুকবো, ঢুকে কোণার্ক মন্দির ভিজিট করব। তো এর আগের বার যখন আমি কোণার্ক এসেছিলাম তখনও কিন্তু কোণার্ক মন্দিরে এসেছিলাম। তো সেইবার প্রচন্ড গরম ছিল বলে ঠিকমতো এক্সপ্লোর করতে পারিনি। তো এইবার একদম বিকেল বিকেলে এসেছি, আশা করছি এবার একটু ভালো করে এক্সপ্লোর করতে পারবো। চলো ভিতরে যাওয়া যাক। আমাদের তো টিকিট আগে থেকেই কাটা আছে, মানে আমাদের টিকিটের টাকা সবকিছুর আমাদের গাইডের কাছে দেওয়া আছে, তাই আমাদের আর টিকিট কাটতে যেতে হলো না। বাট আমি তোমাদের এখানকার টিকিট প্রাইস বলে দিই। তো এই কোণার্ক সান টেম্পল দেখার জন্য তোমাদের পার হেড চল্লিশ টাকা করে একটা এন্ট্রি ফি কাটতে হবে, এবং সেটাই ওই গেটের সামনে তোমাদের শো করতে হবে, তারপরে তোমরা ভিতরে ঢুকতে পারবে। তো এই হচ্ছে কোণার্ক সান টেম্পল, আর সামনে যে জায়গাটা দেখছো ওখান থেকে আমাদের এন্ট্রি করতে হবে টিকিট নিয়ে। তো আমাদের জগন্নাথ দা হয়তো সামনেই দাঁড়িয়ে আছে। এখন প্রবেশ করে গেছি কোণার্ক সান টেম্পলের মধ্যে। এরপর এখান থেকে সামনে কিছু সিঁড়ি আছে, সিঁড়ি বেয়ে সামনে যেতে হবে। তো চলো, এই হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে আমাদের উপরে উঠতে হবে। তো চলো উপরে গিয়ে সুন্দর করে তোমাদের সান টেম্পল একটা ভিউ দেখাই। তো এই উপরে ওঠার যে সিঁড়িটা আছে না, এটা কিন্তু বেশ চওড়া এবং উঁচু। তো বয়স্ক মানুষদের কিন্তু একটু অসুবিধা হতে পারে, তাই তারা এখান দিয়ে না উঠে ওই সাইড দিয়ে আছে, পাশ দিয়ে গিয়ে কিন্তু মন্দিরের সামনে তারাও যেতে পারবে। বাট এখান থেকে কি, এখান থেকে ভিউটা ভালো পাওয়া যায়, তাই আমরা এখানে আসলাম এবং অনেকেও ওঠে। তো এই হচ্ছে কোণার্ক সান টেম্পল, দারুণ লাগছে কিন্তু, দেখতে পাচ্ছ দারুণ ভিউ।
এবার তোমাদের puri সান টেম্পলের কিছু ইনফরমেশন দিয়ে দিই। তেরোশো সেঞ্চুরিতে গঙ্গা ডাইনেস্টি রাজা নরসিংহদেব এই মন্দিরটি তৈরি করেছিলেন, কিন্তু এই মন্দিরটা তৈরি হওয়ার পরে কিন্তু অপবিত্র মন্দির ঘোষণা করা হয়। তার পিছনে কিন্তু একটা দারুণ গল্প আছে, আমি তোমায় তোমাদের ডিটেলে বলছি না, আমি জাস্ট তোমাদের ছোট্ট করে বলছি। এই পুরীর সান টেম্পলটি তৈরি করার জন্য নরসিংহদেব বারোশো জন নির্মাণকর্তাকে এই কাজের জন্য লাগিয়েছিলেন এবং তিনি শর্ত দিয়েছিলেন যে বারো বছরের মধ্যে সেই কাজটা কমপ্লিট করতে হবে। যদি বারো বছরের মধ্যে কমপ্লিট করতে না পারে তাহলে সবারই কিন্তু মৃত্যুদণ্ড হবে। তো শেষ পর্যন্ত বারো বছরের মাথায় গিয়েও কিন্তু উপরে যে একটা কল কলসি বা কলস ছিল সেটা কিন্তু প্রতিস্থাপন হচ্ছিল না। তখন এই মন্দিরের যে মেন আর্কিটেক্ট বিষ্ণু মহারানা, তার ছেলে যার বয়স ছিল মাত্র বারো বছর, সে কিন্তু সেই অসাধ্যটা সাধন করেছিল। কিন্তু সেটা যদি রাজা জেনে যেত তখন যে সেটা ওই বারো যারা নির্মাণ কর্মী আছে তারা না করে ওই বাচ্চাটা করেছে, তাহলে কিন্তু সকলের প্রাণ যাওয়ার একটা চান্স ছিল। তার জন্য ওই বাচ্চা ছেলেটি তখন এই কোণার্ক সান টেম্পল পাশ দিয়েই ছিল চন্দ্রভাগা সমুদ্র, সেইখানে কিন্তু ঝাঁপ দিয়ে মৃত্যুবরণ করে। এবং কিছু সময় পর এটা কিন্তু নরসিংহদেবের কানে যায় এবং তিনি তখন এই মন্দিরটিকে অপবিত্র ঘোষণা করেন। এবং এই মন্দিরের ভিতরে যে সূর্য দেবতা ছিল সেটা কিন্তু এখন পুরীর জগন্নাথ মন্দিরে পূজিত হয়। কোণার্ক সূর্য মন্দিরের এই যে কোণার্ক নাম, এরও কিন্তু একটা অর্থ আছে। এই কোণার্কটাকে যদি আমরা ভাঙি তাহলে আসবে কোণা আর অর্ক বা আর্ক। এই কোণা শব্দের অর্থ হচ্ছে একটা কোণ, আর অর্ক শব্দের অর্থ হচ্ছে সূর্য। তাহলে এই দুটো শব্দ মিলেই কিন্তু তৈরি হয়েছে কোণার্ক। কোণার্ক সান টেম্পলের আর্কিটেকচার কিন্তু জাস্ট অসাধারণ, মানে কেউ যদি আসে তাহলে সে কিন্তু দেখতেই থাকবে। এই সান টেম্পলের চারিদিকে কিন্তু বারোখানা চক্র আছে এবং ওই চক্রের মধ্যে দিয়েই কিন্তু সময় জানা যায়। মানে ওই চক্রগুলোকে কাউন্ট করে যারা এখানে গাইড রয়েছেন তারা খুব সুন্দরভাবে বুঝিয়ে দেয়। তোমরা যদি আসো তাহলে অবশ্যই গাইড নিও। তো গাইড থাকলে কিন্তু খুব সুন্দর করে তোমাদের বুঝিয়ে দেবে যে কি করে এক্সাক্ট টাইম এই চক্রগুলো দিয়ে পাওয়া যায়। তো যেহেতু এই সূর্য মন্দিরটা একটা অপবিত্র মন্দির হিসাবে ঘোষিত এবং এই মন্দিরে কোনো পূজা অর্চনা হয় না, তাই এখানে কিন্তু সবকিছুই অ্যালাউ, মানে জুতো ফুতো সবকিছু পরে তোমরা আসতে পারো। বাট যেটা মেন মন্দির যেটা আমরা দেখলাম, সেই মেন মন্দিরটার দরজা কিন্তু বন্ধ থাকে, ওখানে কিন্তু কেউ ঢুকতে পারে না। একটা সার্টেন হাইট অব্দি গিয়ে ফটো টটো তোলা যায়, বাট ভিতরে কিন্তু যাওয়া নিষেধ।
সান টেম্পল আমাদের ভিজিট হয়ে গেল। এখন বোধহয় আমাদের দুটো সাইট সিন বাকি নাকি?
হুম, চন্দ্রভাগা একটা কি মন্দির যেন।
রামচন্দ্র রামচন্ডী মন্দির মোস্ট প্রবাবলি, যদি আমি ভুল হয়ে না থাকি, যদি ভুল হয়ে থাকি তাহলে sorry, but most probably Chandrabhaga sea beach আর রামচন্ডী মন্দির। আমরা এখন এই দুটো সাইট সিন দেখা হয়ে গেলেই কিন্তু আজকে আমাদের এই ওটিডিসি ট্যুর কমপ্লিট। তো যাই, এখন আবার আমাদের ওটিডিসির গাড়িতে উঠে পড়ি, উঠে যাত্রা শুরু করি বাকি দুটোর উদ্দেশ্যে। তো রাইট now এখন আমরা চলে এসেছি চন্দ্রভাগা সি বিচে। তো এটা আমাদের প্রায় শেষের দিকের একটা স্পট, এরপরে আর একটা স্পট আছে, তারপরে কিন্তু আমাদের ট্যুর শেষ হয়ে যাবে। এখানে আমাদের মাত্র দশ মিনিটের হল্ট রয়েছে। তো এখানে যাই, কিছু ফটো রিলস ক্লিক করি, কারণ ফটো তোলার জন্য বা রিলস করার জন্য কিন্তু এটা খুব ভালো জায়গা। আর আমি যে ফটোগুলো তুলছি সেগুলো আমি আমার ইনস্টাগ্রাম পেজে তোমাদের সাথে শেয়ার করব। যারা যারা এখন আমার ইনস্টাগ্রাম পেজটা লাইক করনি তাদেরকে আমি এখানে আমার ইনস্টাগ্রাম পেজের আইডি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই গিয়ে একটু ফলো করে দিও। তো চন্দ্রভাগা বিচে আমাদের ঘোরাঘুরি, ফটো তোলাতুলি সব ডান। যা যা ছবি টবি তুললাম, রিলস টিলস করলাম, ইনস্টাগ্রামে দিয়ে দেবো। এখানে আইডিটা ইনস্টাগ্রামে আমার দিয়ে দেবো, একটু ফলো টলো করে নিও, তাহলে সব কিছু পেয়ে যাবে। তো চলো এবার আমরা যাব আমাদের লাস্ট আজকে যেটা ট্যুরের ডেস্টিনেশন, সেটা হচ্ছে রামচণ্ডী টেম্পল, যদি আমি ভুল না হই তো সেইখানে। তো তারপর আমাদের ট্যুর শেষ হবে। তো চলো জমজম যাওয়া যাক। তো রাইট now এখন আমরা চলে এসেছি রামচণ্ডী টেম্পেলে, আর এখন আমরা যাব রামচণ্ডী টেম্পেলের সামনে একটা ভিউ পয়েন্ট আছে সেইখানে, সেইখান থেকে তারপরে আমরা দেবী মার দর্শন করে বেরিয়ে আসবো। তো এই যে এটা কিন্তু ওখানে নদী, তার পিছনে যেটা দেখছো সেটা কিন্তু সমুদ্র। এই নদীটার নাম হচ্ছে কুশভদ্রা নদী, আর পিছনে বে অফ বেঙ্গল। এটা কিন্তু দারুণ একটা ভিউ পয়েন্ট। তো এখানে এসে ছবি টবি তোলা বা ভিডিও করার জন্য দারুণ। এটা হচ্ছে এখানকার রেট চার্ট, তোমরা পজ করে দেখে নিও। তো কেউ যদি এখানে এসে বোটিং করতে চায় তো সে কিন্তু বোটিং করতে পারবে। এই হচ্ছে রেট। ভিউ পয়েন্ট আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা যাচ্ছি চণ্ডী মাতার মন্দির দর্শন করতে, তারপর আমরা বেরিয়ে যাব। তারপরে কিন্তু আরেকটা সাইট সিন আছে, সেটা হচ্ছে সুদাম আর্ট মিউজিয়াম, যেটা আমি বলতে ভুলে গেছিলাম। তো সেখানে আমরা ঢুকবো না, কারণ আগেরবার আমরা এসে সুদাম আর্ট মিউজিয়ামটা ঘুরে গেছি। তো তোমাদের বাইরে থেকে দেখিয়ে দেবো। আর তোমরা যদি দেখতে চাও ভিতরটা কেমন, আমার আগের বারের ভিডিও আমি লিঙ্ক তোমার ডেসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আবার তো চণ্ডী মায়ের মন্দিরটা দর্শন করে আসা যাক। এটা হচ্ছে রামচন্দ্রী মন্দিরের এন্ট্রান্স। তো চলো ভিতরে যাওয়া যাক।
আমাদের রামচণ্ডী মন্দিরের দর্শন কমপ্লিট হয়ে গেল। এবার আমরা আবার আমাদের গাড়িতে উঠে যাব। তারপর আমাদের যে লাস্ট ডেস্টিনেশন আজকের সেটা হচ্ছে সুদাম আর্ট মিউজিয়াম, সেখানে যাব। তো যদিও আমরা তার ভিতরে ঢুকবো না, বাইরে থেকে তোমাদের দেখিয়ে দেবো। আর যেরকম বললাম আগে আমার ভিডিও করা আছে, যদি দেখতে হয় লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো, দেখে নিও। রাইট now আমরা এখন চলে এসেছি আমাদের ট্যুরের শেষ ডেস্টিনেশন সুদাম আর্ট মিউজিয়াম। তো আগের বার আমি যখন ট্যুর করেছিলাম তখন আমি মিউজিয়ামটা দেখেছিলাম, তো এর জন্য আর ভিতরে যাইনি, বাইরে রয়েছি। আমাদের ট্যুরে যারা আরও সঙ্গী সাথীরা রয়েছে তারা ভিতরে গেছে দেখতে, তারা ফিরে আসলেই কিন্তু আবার আমরা বাসে উঠে পড়বো এবং আমাদের পান্থনিবাসে গিয়ে ট্যুরটা শেষ হবে। তো তোমরা যদি এর ভিডিওটা এর ভিতরে কীরকম আছে বা কি না আছে মিউজিয়াম, তোমাদের যদি কোনো মানে দেখার ইচ্ছা থাকে তাহলে আমি ডেসক্রিপশন বক্সে আমার আগের ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা ওখানে গিয়ে দেখতে পারবে। তো ট্যুর শেষে কিন্তু ডাইরেক্ট চলে এসেছিলাম আমাদের হোটেলের রুমে, তো ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তো এখন ভিডিওটা এন্ড করছি, কারণ ওখানে তখন ফোনে চার্জও শেষ হয়ে গেছিলো, তো ভিডিওটা ওখানে এন্ড করতে পারিনি। তো এখানেই আজকের এই ওটিডিসি ট্যুরের ভিডিওটা আমি শেষ করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা তোমাদের কি কি ভালো লাগলো, কি কি খারাপ লাগলো সব অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিও। তোমরা যত সাবস্ক্রাইব করবে আমি তত নতুন নতুন ভিডিও দেওয়ার এন্থু পাবো। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।